আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ই জমিন সৃষ্টি করছেন, মেহেরবানি করছেন, দয়া করছেন। যদিও এই জমিন সৃষ্টি করছেন একমাত্র গোলামির উদ্দেশ্যে, কিন্তু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় এই গোলামিরে রব্বুল আলামিনে সহজ করে দিছেন, আসান করে দিছেন। রব্বুল আলামিনে ঘোষণা করুন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। তোমাতানর গোলামিরে আমি সহজ করে দিলাম, আসান করে দিলাম, আলহামদুলিল্লাহ। যেমন আল্লাহ যদি হুকুম করতাম, ও আমার বন্দা হল, ও আমার হাবিবর উম্মত হল, তোমাতানোর কোনো বিরতি নাই, বিরতিহীনভাবে সর্বক্ষণ আমার ইবাদত বন্দিগির মাঝে, আমার গোলামির মাঝে লিপ্ত থাকো, তাহলে আমরা বাধ্য ছিলাম। কিন্তু মেহেরবানি করছেন, দয়া করছেন, এই গোলামির আসান করে দিয়েছেন। ডেইলি 24 ঘন্টার ভিতরে মাত্র 5 ওয়াক্ত নামাজ আমরারে দান করছেন। বাকি সময় যদিও আল্লাহ পাক রব্বুল ইজ্জতে মেহেরবানি করছেন, দয়া করছেন, অসংখ্য অগণিত নিয়ামত প্রদান করছেন। ও আমার বন্দা হল, ও আমার হাবিবর উম্মত হল, বাকি সময়গুলা আমার নিয়ামত তুমি তাই উপভোগ করতেই থাকো। সুবহানাল্লাহ। আমরারে সংসার দান করছেন, বিবি বাচ্চা দান করছেন, অসংখ্য অগণিত নিয়ামত দান করছেন। এই নিয়ামতর শুকুর গুজার করো, জীবন চলতে থাকো। এর মধ্যেই তোমাতানোর দুনিয়ার জিন্দেগির কারণে আখিরাতে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে কামিয়াবি হাসিল করে দিবা। ওই লাগিয়া আমরা সর্বপ্রথম রব্বুল আলামিনে যে মকবুল ইবাদতর উসিলায় আমরা তামাম ইবাদত বন্দিগিরে সহজ করে দিছেন, যে ইবাদত আল্লাহর কাছে পছন্দনীয়, যে ইবাদত আল্লাহর মকবুল ইবাদত, যে ইবাদত আপনি আমি কায়েম না করলে দুনিয়ার তামাম ইবাদত বন্দেগি করলেও তামাম ইবাদত বন্দেগিরে রব্বুল আলামিনে গ্রহণ করেন না, কবুল করেন না। এই ইবাদতের নাম হইল নামাজ। সুবহানাল্লাহ। সর্বপ্রথম এই মকবুল ইবাদতরে দাইম করতে হইব, কায়েম করতে হইব। এর পরবর্তীতে রব্বুল আলামিনে মেহেরবানি করবা, দয়া করবা, অন্যান্য যত ইবাদত বন্দেগি আছে তামাম ইবাদত বন্দেগিরে সহজ করে দিবা। আপনার আমারে তৌফিক দান করবা, ধারাবাহিকভাবে একটার পর একটা তামাম ইবাদত বন্দেগি করতে আপনি আমি সক্ষম হইব, দুনিয়ার কাজ করতেও সক্ষম হইব। আলহামদুলিল্লাহ। ওলাগি আল্লাহওয়ালা আল্লাহর বন্দা অথবা আল্লাহর বান্দি যারা কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন করইন, এই জীবন যাপন অইলো সহজ। আমরা যারা বুঝি না, আমরা নিজের মত অনুযায়ী জীবন যাপন করি, এই জীবন যাপনটা অইলো কষ্টকর, ঠিক কি না? এই যে পবিত্র নামাজ, এই নামাজরে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে মেহেরবানি করছইন, দয়া করছইন, হুকুম যদি করতা, এই পাঁচ ওয়াক্ত নামাজরে যে কোনো সময় তুমাতানর সুবিধা মতো কায়েম করিলাও, তাও পারতা। মেহেরবানি করছইন, দয়া করছইন, এই পাঁচ ওয়াক্ত নামাজরে এমন ভাবে সেটিং করি দিছইন, যাতে আমার বন্দা অকলে, আমার হাবিবর উম্মত অকলে এই পাঁচ ওয়াক্ত নামাজরে কায়েম করিলাইতো পারলে সর্বপ্রথম এই 24 ঘন্টার ভিতরে তারারে আমি হেফাজত করিলাইলাম, গুনা থাকি তারারে পানা দিলাইলাম। সুবহানাল্লাহ। নমাজে কিতা করে? গুনা থাকি হেফাজত করে। এইভাবে আপনে আমি ধারাবাহিক তামাম ইবাদত বন্দেগি করতে রব্বুল আলামিনে আমরারে তৌফিক দান করইন। লাগি আল্লাহওয়ালা যারা, এরা বাধ্যতামূলক ইবাদতর পাশাপাশি তামাম নফল ইবাদত বন্দেগি করইন, দুনিয়ার জীবন যাপন, দুনিয়ার কাজ কর্ম বেশি করইন। আমার লাখান সুবিধাবাদী যারা, এরা দুনিয়ার কাজও রীতিমতো করা সম্ভব অয় না, আখেরাতর কাজও রীতিমতো করা সম্ভব অয় না। এরার জীবনটা অইলো বিশৃঙ্খলা। আর যারা নমাজ আদায় করে, এরা সুশৃঙ্খল জীবন যাপন করে। সুবহানাল্লাহ। ইটা একারে পরীক্ষিত। আল্লাহওয়ালা, আল্লাহর বন্দার বান্দি অকলে সুশৃঙ্খল জীবন যাপন করইন, শান্তিময় জীবন যাপন করইন, বরকতময় জীবন যাপন করইন, রহমতময় জীবন যাপন করইন। আমরা যারা নিজ ইচ্ছা মুআফিক জীবন যাপন করি, এলোমেলো জীবন যাপন করি, বিশৃঙ্খলা জীবন যাপন করি, যার কারণে দুনিয়ার রহমত, বরকত, শান্তি থাকিয়া আমরা নিজরে বঞ্চিত রাখি। আর যারা আল্লাহর হুকুম মোতাবিক, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শিক্ষা মোতাবিক জীবন যাপন করইন, রব্বুল আলামিনে মেহেরবানি করইন, এরারে রহমতময় জীবন যাপন দান করইন, বরকতময় জীবন যাপন দান করইন, শান্তিময় জীবন যাপন দান করইন। আল্লাহ, তোমার মকবুল বন্দা অকলর উসিলায় আমরারেও রহমত, বরকত, শান্তি দান করো, শান্তিময় জীবন দান করো। আয় আল্লাহ, খাস করিয়া আমরার আগামী দিনর প্রজন্ম অকলরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও, বিশেষ করি নওজোয়ান অকলরে কবুল ফরমাও, বিশেষ করি নওজোয়ান অকলরে খাঁটি ইসলামী সিপাহ সালার হিসাবে তুমি কবুল করো, আমিন। খুশি লাগে আজকে যুব সংঘের উদ্যোগে আজকের এই মুবারক মাহফিলর আয়োজন। আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এরারে পবিত্র ইসলামর খাঁটি সিপাহ সালার হিসাবে কবুল করুক, কউক্কা আমিন। দুরূদ শরীফ পড়ুক্কা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তা আমি এক হাদিস শরীফ পড়লাম, আমার আলোচনারে দীর্ঘায়িত করতাম নায়। মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ। আল্লাহর হাবিবে ঘোষণা করইন যে আল্লাহর ওয়াস্তে বিনয় করে, রব্বুল আলামিনে তারে মর্যাদা দান করইন, দুনিয়া জিন্দেগিতেও মর্যাদা দান করইন, আখিরাতর জিন্দেগিতেও আল্লায় সম্মানিত করইন। সুবহানাল্লাহ। যত ইবাদত বন্দেগি আছে, তামাম ইবাদত বন্দেগি বিনয়ের সাথে আমরা কায়েম করতে পারলে, আদায় করতে পারলে সঙ্গে সঙ্গে রব্বুল আলামিনে কবুল করইন। এই মর্মে আল্লায় ঘোষণা করইন, "قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।" নিশ্চয় মুমিনগণ সফলকাম, যারা তাদের নমাজে বিনীত এবং নম্র। যত ইবাদত বন্দেগি আমরা করি, দুনিয়ার কারোর খুশির লাগি ইবাদত বন্দেগি করি না, দুনিয়ার কুনু স্বার্থর কারণে ইবাদত বন্দেগি করি না, একমাত্র রব্বুল আলামিনর সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা ইবাদত বন্দেগি করি, মালিকরে রাজি আর খুশি করার উদ্দেশ্যে আমরা ইবাদত বন্দেগি করি। এই ইবাদত বন্দেগি এমন লাখান অইতে অইবো বিনয়ের সাথে, যখন মালিকর সামনে আপনে আমি গোলাম খাড়া অইমু, বিনয়ের সাথে খাড়া অইতে অইবো। এই মর্মে আল্লায় ঘোষণা করইন, "إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين।" আমরা এই দোয়া পড়ি নমাজ রাকাত বানবার আগে আগে। এই দোয়ার মাঝে আমরা অউ কথা জবান দ্বারা স্বীকার করি, দুনিয়ার তামাম কাজকর্ম থাকিয়া বিরত থাকিয়া, দুনিয়ার তামাম চিন্তা ফিকির থাকিয়া ঊর্ধ্বে থাকিয়া, একমাত্র রব্বুল আলামিনর সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা কাবা শরীফ মুখা চেহারা করলাম। সুবহানাল্লাহ। যিনি আসমান এবং জমিন সৃষ্টি করছইন, আবার আমরা জবান দ্বারা স্বীকার করি, "ওয়ামা আনা মিনাল মুশরিকিন", আমরা মুশরিকদের অন্তর্ভুক্ত নায়। সেই লাখান ইবাদত বন্দেগি করতে অইবো, বিশেষ করি নমাজরে সেই মোতাবিক কায়েম করতে অইবো। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই জাতীয় নমাজ থাকি নিষেধ করছইন। আল্লায় ঘোষণা করইন, "ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।"
অমনোযোগী হইয়া, হেলিয়া দুলিয়া, অন্যমনস্ক হইয়া, একনিষ্ঠ না হইয়া অন্যমনস্ক হইয়া, বিশেষ করি মানুষ দেখানির উদ্দেশ্যে যে নমাজ যারা কায়েম করে, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ই নমাজ থাকি নিষেধ করছইন। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরারে হেফাজত করুকা, সহি সুন্দরভাবে কোরআন সুন্নাহ মোতাবিক নমাজ কায়েম করার তৌফিক দান করুকা, আমিন। যে ইবাদত আমরা করি না কেন, যেন একনিষ্ঠভাবে করতাম পারি। বর্তমান সময় বড় কঠিন সময়, কারণ এই কঠিন সময় আমরা এমনভাবে সামনের দিকে অগ্রসর হইয়ার, বোঝা যায় যে আমরার সময় সংক্ষিপ্ত হয়ে গেছে। আমরা সময় কুলান দেন না, সময়ের বড় অভাব, ঠিকই না? যার কারণে আমরা ইবাদত বন্দিগি হুড়াতাড়া করি, ইবাদত বন্দিগিরে শর্ট করি, এমন পর্যায়ে গিয়ে আমরা পৌঁছেছি। বিগত জিন্দিগির ইমানদার মুসলমান অকলে এই পাঁচ ওয়াক্ত নমাজ কায়েম করছইন শান্তিপূর্ণভাবে, ধৈর্য সহকারে, দুনিয়ারে পিছনে রাখিয়া। এরা সম্পূর্ণ নমাজ কায়েম না করা পর্যন্ত, নফল আমলরে আমলে আমলে পরিণত না করা পর্যন্ত এরা মসজিদ থাকি বাইর হইছইন না। সুবহানাল্লাহ। আমরা যদিও নমাজ পড়ি, কিন্তু আমরা দুনিয়ার কারণে, দুনিয়ার তাড়ার কারণে আমরা সিরিফ যদি বাকায়দা জমাতর সহিত নমাজ কায়েম করি, সিরিফ বাকায়দা জমাতো অংশগ্রহণ করি, আগে পিছে যে নফল, সুন্নত, ওয়াজিবগুলা আছে, এগুলারে আমরা ফলো করি না। সময় সময় ইবাদত বন্দিগুলা আমরা নিজ থাকিয়া শর্ট করতে আছি। এই যে শর্ট করতে আছি, 1450 বৎসর আগে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ই খবর দিয়া রাখছইন, এমন এক সময় আইব, আমার উম্মত অকলে ইবাদত বন্দিগিরে শর্ট করব, দুনিয়ারে দীর্ঘায়িত করব। লাগে আল্লাহর কাছে পানা চাইতে হইব, রব্বুল আলামিন, এমন দুনিয়ামুখী করিও না, এমন দৌলত দিও না, যে দৌলত থাকি আল্লাহ পাক রব্বুল ইজ্জতর দরবারো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উম্মত অকলর লাগি পানা চাইছইন। আমরাও পানা চাইতাম যে দৌলতর কারণে আমরা দৌলতে ইমানও দুর্বল অই যায়, দৌলতে আমলও ধ্বংস অই যায়, এই জাতীয় দৌলত থাকি আল্লাহর কাছে আমরা পানা চাওয়া, ঠিক কি না? বর্তমান সময় আমরা কিন্তু দুনিয়া নিয়া প্রতিযোগিতা করি, বিগত সময় ইমানদার মুসলমান অকলে আখিরাত নিয়া ইবাদত বন্দেগি নিয়া প্রতিযোগিতা করছইন, কার থাকি কে বেশি ইবাদত বন্দেগি করতা, কার আগে কে মসজিদো যাইতা, ঠিক কি না? বর্তমানে আমরা প্রতিযোগিতা করি, যদিও মসজিদো যাই, আমরা আগর কাতারে পছন্দ করি না, পিছর কাতারে পছন্দ করি। কারণ সালাম ফিরানির পর পর যাতে আমরা খুব দ্রুত মসজিদ থাকি আউট অইতাম পারিয়া। বিগত জিন্দেগির ইমানদার মুসলমান অকল বেশি সওয়াবর আশায় সামনর কাতার নিয়া প্রতিযোগিতা করতা, কার থাকি কে আগে গিয়া আগর কাতারো অবস্থান করতা। সুবহানাল্লাহ। দেখা যায় ইমানদার অকলের আমরা রাইত দিন তফাত অইগেছে। জমিনর পরিবর্তনে আসমানর পরিবর্তন। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই জমিনো আমরারে সৃষ্টি করছইন। এই জমিনর অধিবাসী যারা, যখন এরা রব্বুল আলামিনর সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হয়, রব্বুল আলামিনে আসমান থাকি রহমত, বরকত, শান্তি বর্ষিত করতেই থাকইন। যখন এই জমিনর অধিবাসীগণ নাফরমানির মাঝে লিপ্ত হয়, তখন আসমান থাকি অটোমেটিক গজব নাজিল হইতে থাকে। এখন বর্তমানে আসমান থাকি রহমত, বরকত, শান্তির পরিবর্তে গজব নাজিল হইতে আছে। আল্লাহর কাছে পানা চাইতে হইব, আমরা নিজরে পরিবর্তন করতে হইব। ওলা গিয়া আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ঘোষণা করইন, "কাদ আফলাহা মান যাক্কাহা", যে নিজরে নিজে সংশোধন করি লাইতে পারছে কোরআন এবং সুন্নাহ মোতাবেক, তার দুনিয়া জিন্দেগিরে আল্লাহ সফল করি দেইন, আখিরাতর জিন্দেগিরে কামিয়াব করি দেইন। আয় আল্লাহ, আমরা প্রত্যেকরে কোরআন সুন্নাহ মোতাবেক সংশোধন করার তৌফিক দান করো। আমরা যে দায়িত্বশীল হিসাবে এই জমিনো সৃষ্টি করছো, আমরা প্রত্যেক দায়িত্বরে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে পুরুষ মহিলারে এই জমিনো সৃষ্টি করছইন, প্রত্যেকরে দায়িত্বশীল হিসাবে এই জমিনো সৃষ্টি করছইন। বিগত সময় আমরা যখন ছোট ছিলাম, এই দায়িত্বরে আঞ্জাম দিছইন আপনার আমার মা বাবা, আত্মীয় স্বজনরা, ঠিক কি না? যে সময় নমাজো গেছইন, আমরারে সঙ্গে নিয়া মসজিদো গেছইন। যে সময় ইবাদত বন্দেগি করছইন, আমরারে উৎসাহিত করছইন, আমরারে সঙ্গে রাখছইন। এই দায়িত্ব বর্তমানে আমরার উপরেও বর্তায়। বিগত জিন্দেগির ইমানদার মুসলমান অকলে এই মেহেরবানি করায় আমরা এখন বর্তমানে যারা নমাজ পড়তে আছি, এরার লাগি দোয়া করতে আছি। আমরাও যদি আমরার আগামী দিনর প্রজন্ম অকলরে, আমরাও যদি কোরআন সুন্নাহ মোতাবেক সুশিক্ষা প্রদান করি, কোরআন সুন্নাহ মোতাবেক লালন করি, পালন করি, আমরা যে সময় কবরবাসী অইমু, আমরার পরবর্তী প্রজন্ম অকলে আমরার লাগি দোয়া করব, ঠিক কি না?
নতুবা দোয়ার আশা করা যায় না। যেভাবে আমরা সামনের দিকে অগ্রসর হইয়ার, আমরা আগামী দিনের প্রজন্মে আমরা লাগি দোয়ার পরিবর্তে বদদোয়া করব। আমার আলোচনা শেষ। যেমন আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, হে মুমিনগণ, নিজেদের পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। যার কারণে আপনি আমি দায়িত্বশীল। আপনি আমি যদি এরারে জাহান্নামের রাস্তা থেকে রক্ষা না করি, আপনি আমি গাফলতি করি, অবহেলা করি, তারার কাজ কর্মরে সমর্থন করি, যার কারণে কাল কিয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবার জবাবদিহিতা করতে হইব। আল্লাহ ঘোষণা করেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। যত নিয়ামত দান করছেন প্রত্যেক নিয়ামত সম্পর্কে কাল কিয়ামতের ময়দান রব্বুল আলামিনের দরবার আমরা প্রত্যেকে জবাবদিহিতা করতে হইব। যখন আওলাদ সম্পর্কে, বিবি বাচ্চা সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবা, আমরা জবাব দেওয়া সম্ভব হইত নাই, কারণ আমরা গাফলতির কারণে, অবহেলার কারণে এরা পথভ্রষ্ট হইছে। আপনি আমি যত ইবাদত বন্দেগি করি না কেন, ইবাদত বন্দেগি আল্লাহ কবুল করতা নাই। এরার কারণে সর্বপ্রথম আপনারা আমারে গ্রেফতার করবা, এর পরবর্তীতে এরারে গ্রেফতার করবা, উভয়ের কঠিন থেকে কঠিন শাস্তির সম্মুখীন করবা। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ কাছে ফানা চাইতা নাই নি? বাচ্চা ইনতে যদি পথভ্রষ্টর উপক্রম হয়, আপনি আমি তারারে মায়া করি সুন্দরভাবে কোরআন সুন্নাহ দ্বারা বুঝাইতা, এটা আপনার আমার গুরু দায়িত্ব। আপনি আমি কোরআন সুন্নাহর সুশিক্ষা প্রদান করতা, এটা আমরা গুরু দায়িত্ব। কোরআন সুন্নাহ মোতাবিক এরারে লালন কর্তা, পালন কর্তা, এটা আমরা গুরু দায়িত্ব, ঠিকই না? আমরার পূর্বপুরুষ হলে আমরারে সেই মোতাবিক লালন করার কারণে, পালন করার কারণে এই পর্যন্ত আল্লাহ কবুল মালিক আমরা নমাজ পড়তে আছি, রোজা রাখতে আছি, টুপি মাথা দিতে আছি, ঠিকই না? আমরাও যদি আমরা আগামী বাচ্চা কাচ্চা হলরে সেই মোতাবিক কোরআন সুন্নাহ মোতাবিক লালন করি, পালন করি, সুশিক্ষা প্রদান করি, ইনশাল্লাহ এরাও নমাজ পড়বা, রোজা রাখবা। আমরা যেভাবে আমরা কবরবাসী হলোর লাগি দোয়া করি, আর এরাও আমরা লাগি দোয়া করবা। আল্লাহ আমরা তৌফিক দান করুক, আমিন। আমি আমার আলোচনার দীর্ঘায়িত করতাম নাই, আরও উলামায়ে কেরাম হল মৌজুদ আছেন, ইনশাআল্লাহ আপনারা সামনে আলোচনা রাখবা। আমি আহ্বান করবো, আমরা যে আলোচনা শুনতে আছে এইগুলা যেন আমরা আমলে পরিণত করতাম পারি। বিশেষ করে আমরা এই জাতীয় মুবারক মহফিল অকলো অংশগ্রহণ করি, আলোচনা শুনি, কিন্তু এই আলোচনা মোতাবিক আমরা আমল করি না। আমরা প্রত্যেকে চেষ্টা করা যে কোরআন সুন্নার আলোকে যে আলোচনা শুনছি সেই মোতাবিক যেন আমরা সময় সময় আমরা আমলরে বর্ধিত করতাম পারি, বাড়াইতাম পারি, বলাইতাম পারি, তাহলে এই জাতীয় মুবারক মহফিল আমরার লাগি সার্থকতা অইবো। নতুবা আমরা যদি খালি মহফিল করি আর অংশগ্রহণ করি, এইগুলা আমলে পরিণত না করি, তাহলে এই মহফিলগুলা আমরার লাগি কুনু কাজও লাগলো না। আল্লায় আমরারে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। এই জমিনরে পরিবর্তন করা সম্ভব, যদিও বর্তমান জমিনর পরিস্থিতি ভয়াবহ। এখনো যদি আমরা সতর্ক অই যাই, কোরআন সুন্নাহ মোতাবিক জীবনযাপন শুরু করি, পর্যায়ক্রমে দেখবা এই জাতীয় গজবরে আল্লায় দূর করতা, রহমত, বরকত, শান্তি বর্ষিত করতা। কউক্কা আলহামদুলিল্লাহ। আমরা ইচ্ছাটাই যথেষ্ট, যদি আমরা ইচ্ছা করি, ঠিক কি না? যে কোনো বদ আমলরে এটা ছাড়া যায় মানুষে ইচ্ছা করলে। আমরা যেন ইচ্ছা করি নেক আমল করে, আল্লায় তৌফিক দান করুক, আমিন, আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم. رب ارحمهما كما ربياني صغيرا. এ আল্লাহ, তুমি দয়া করি আমরারে মাফ করি দেও, তুমি মেহেরবানি করি আমরা তামামর জিন্দা মুর্দা মা বাবারে মাফ করি দেও। আয় আল্লাহ, পবিত্র মসজিদ অকলর উসিলায়, জন্নতর বাগানর উসিলায়, অত্র এলাকার তামাম মুর্দেগান সহ তুমার হাবিবর যত উম্মত অকল কবরবাসী অইছইন, তামামরে মাফ করি দেও, তামামরে জন্নতুল ফিরদাউস নসিব ফরমাও। আমরা যারারে জমিনো রাখছো, প্রত্যেকরে সুস্থতা দান করো, নেক হায়াত দান করো, তুমার মকবুল গোলামি নসিব ফরমাও। আয় আল্লাহ, ই জমিন থাকি তামাম গজবরে দূর করিয়া রহমতর বরকত বর্ষিত করো।
আয় আল্লাহ, আমরা তামাম বেমারি অকলর বেমাররে, আমরার বেমাররে তুমার দারু শিফা থাকি শিফা আজিলা ফরমাও। আয় আল্লাহ, ই জন্নতর বাগানো তুমার যত বন্দার বান্দি অকলে দেশ বিদেশ থাকি সহযোগিতা করছইন, আরো করবা, তামামর এই সহযোগিতারে, এই মেহনতরে, এই খেদমতরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আরহামুর রাহিমিন, মেহেরবানি করছো, দয়া করছো, নিয়ামত হিসাবে আমরারে আওলাদ অকল দান করছো, আমরার আওলাদ অকলর দুনিয়া ও আখিরাতরে উজালা করি দেও। পড়নেওয়ালা অকলর সিনারে খুলি দেও, মকসুদে মঞ্জিলো পৌঁছাইয়া দেও। তামাম পরীক্ষার্থী অকলরে বেহতরিন কামিয়াবি নসিব ফরমাইয়া তামামর মা বাবার কলিজারে ঠান্ডা করি দেও। আয় আল্লাহ, যতদিন জমিনো রাখো, একমাত্র তুমি মালিকর দরজার মুহতাজ ছাড়া দুসরা কারোর দরজার মুহতাজ বানাইও না। আমরা তামামরে হালাল রুজির দরজা খুলি দেও, হালাল ব্যবসা বাণিজ্য করবার তৌফিক এনায়েত করো। আমরার ভাই বিরাদর বাচ্চা কাচ্চা যারা বিদেশ বাড়িত আছইন, তারারে সহি সালামতে রাখো, সুস্থতা দান করো, নেক হায়াত দান করো, হালাল রুজির দরজা খুলি দেও। আয় আল্লাহ, তুমার যত বন্দার বান্দি অকলে জন্নতর বাগানো দোয়া চাইছইন, তামামর দোয়ার দরখাস্ত ই মাহফিলর পক্ষ থাকি তুমি মালিকর দরবারো আমরা পেশ করি দিলাম। আমরার যার যে হাজত আছে নেক বানাই দেও আর পুরা করি দেও, যার যে সমস্যা আছে তুমার কুদরত দ্বারা আসান করি দেও। আমরা যে যে ঘাটো আটকা পড়ছি মালিক, তুমার কুদরত দ্বারা উদ্ধার করি দেও। আমরা তামামর পক্ষ থাকিয়া লক্ষ কোটি সালাতু ওয়া সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দেও। তুমার হাবিবর রুহে পাক আমরা তামামর উপরে খুশ করি দেও। তামাম আউলিয়া আল্লাহ অকলর দরজারে বুলন্দ করি দেও। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি, 360 আউলিয়া সহ মুর্শিদুনাল মুকাররম আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির দরজারে বুলন্দ করি দেও। অগুরর রুহ মুবারক আমরা তামামর উপরে খুশ করি দেও। অগুরর উসিলায় আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين. لا إله إلا الله محمد رسول.